আসসালামু আলাইকুম। কলকাতায় এসে বাঙালিরা সবচেয়ে বেশি থাকে হচ্ছে মার্কুইস স্ট্রিটে। তো মার্কুইস স্ট্রিটের একদম পাশে বাঙালি মুসলিমদের জন্য খাবারের সবচেয়ে ভালো মানের হোটেল নিয়ে আমি আজকে কিছু কথা বলবো এবং সবচেয়ে ভালো হোটেল কোথায় আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এক আমরা আজকে এখন চলে আসছি যে আব্দুল খালেক অ্যান্ড সন্স রেস্টুরেন্টে। তো দেখি ওনাদের কাছে কী কী বাঙালি আইটেম, গরুর মাংস প্লাস কী কী আমাদের মুসলিম আইটেমগুলো, হালাল আইটেমগুলো আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করবো এবং খাবারের দাম নিয়ে কথা বলবো। চলেন। দেখেন হোটেলের ভিতরে কেমন ক্রাউড আর রাশ আছে, মানে কাস্টমারের বেশিরভাগ সময় ভরপুর থাকে এবং হোটেলের খাবারের মান যতটুকু শুনছি টেস্ট ভালো, বাকিটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। খাবার কিন্তু চলে আসছে এই যে আব্দুল খালেক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো চলে আসছি কি আমরা এখানে নিয়ে নিয়েছি যে রুটি, তারপর এই যে বাজি বাজি আর হচ্ছে গরুর মাংস। তো আমরা গরুর মাংস টেস্ট আপনাদের সাথে শেয়ার করবো কেমন হয়। না ও আন্ডাও আছে, হ্যাঁ এই যে আন্ডা, এই যে আন্ডা, আর সাথে আমার এই যে এই যে আমার নয়ন ভাই, ইয়াসিন ভাই, এই হচ্ছে আমার মিতা ওবি। এটা খেয়ে দেখি কেমন হয় বাজিটার টেস্ট। বাজিটাতে কিন্তু ওরা কিন্তু ভালো মশলা, তেল এর পরিমাণ একদম লোডেড। দেখেন মশলা, তেল, আর বাজিটা কিন্তু আলু, বরবটি, কুমড়া, মটরশুঁটি এসবগুলা সমন্বয়ে তৈরি। হ্যাঁ বাজিটার টেস্ট কিন্তু ওভারঅল ভালো। বাজিটার প্রাইস পড়ছে তিরিশ টাকা। আর এখানে যে গরু তিন পিস বা চার পিস গরুর মাংস পড়ে ষাট রুপি, সরি তিরিশ টাকা না, ওটা তিরিশ রুপি আর ষাট রুপি। তো এই হচ্ছে ওদের বাজিটা। আর এই হচ্ছে এক প্রতি এক বাটি বাজির যে কোয়ান্টিটি আছে, হম বাজির এই কোয়ান্টিটি। তো এরপরে আমি একটু ওদের সাথে খেয়ে দেখাবো ওদের যে গরুর মাংসের টেস্ট আছে। আসলে আমার আমার ভাইয়ারা এখান থেকে খাইছে, তো এই জন্য দুই পিস দেখাচ্ছে, কিন্তু ওদের আরো আছে পিস। একদম গরুর মাংসটা টেস্ট পাচ্ছি আমি, মশলাটা এমন যে বাংলাদেশের যে মেজবান আইটেম আছে না, ওই মেজবান আইটেমের মতো প্রায় একটা সিমিলার টেস্ট, সিমিলার টেস্ট। আর ওদের যে এই রুটিগুলো, ওগুলো হচ্ছে যে সিদ্ধ রুটি, এই যে সিদ্ধ রুটি, সিদ্ধ রুটি এগুলো হচ্ছে পাঁচ রুপে করে, আর পরোটা আছে পনেরো রুপে করে। কিন্তু আমরা সকালবেলা তেল জাতীয় পরোটা নিচ্ছি না।
আপনারা এখানে দুপুরের খাবার সহ এখানে গরুর আরো কলিজা সহ দুপুরের আরো অনেক আইটেম পেয়ে যাবেন। আর ভিডিওটা খুব একটা বড় করছি না। এটা হচ্ছে কলকাতা মার্কুইস স্ট্রিটের পাশে যে আল রাফি যে স্ট্রিটটা আছে সেখানে রাফি রাফি আহমেদ যে বাইরের স্ট্রিটটা আছে ওইদিকে। আর আমি এটা যে লোকেশনটা এটা আমি গুগলে অবশ্যই দিয়ে দিব। খাবারের পর আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগছে ওদের যে গরুর মাংসটা, এটা কিন্তু আসলেই মজা লাগে। আপনারা এখানে একদম সুলভ মূল্যে এই খাবারগুলো খেতে পারবেন। আর বাঙালিদের জন্য আর হালাল খাবার মুসলিমদের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট একটা দোকান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত।